রাম মন্দির তৈরি হবে সরকারের অর্থে, জনগণের অর্থে, দেশের অর্থে, কোনো অসুবিধা হবে না। জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সরকারের অর্থে, জনগণের অর্থে, আমার আপনার ট্যাক্সের টাকায়, কোনো অসুবিধা হবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করে যে মসজিদ তৈরি করবে, সেটা নিয়ে অসুবিধা দেখা দিতে পারে কিছু মানুষের। হ্যাঁ, আমি বলতে পারি
তাহলে কি ভোট রাজনীতি দাদা?
অবশ্যই ভোট রাজনীতি ছাড়া কি, কারণ আমি একটা কথা বলতে পারি, বাবর একটা বিতর্কিত নাম, হুমায়ুন, আমি আমার ব্যক্তিগত মতামত, যেটা ব্যক্তিগত মতামত, হুমায়ুন মসজিদ তৈরি করছে, বাবর একটা আলাদা নাম বহন করে চলেছে ভারতবর্ষের ইতিহাসে। কারণ বাবর অর্থাৎ মুঘল সম্রাট বাবর, তিনি এবং তার পরিবার, তার বংশধররা ভারতবর্ষে কম বেশি দুশো বছর শাসন করেছে। তিনিই বাবরি মসজিদ তৈরি করেছিলেন, সেটা নিয়ে বিতর্ক আছে। সেই বিতর্কের পরে সেই জায়গা থেকে বাবরি মসজিদ তুলে দিয়ে রাম মন্দির তৈরি করা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ঘোষণা হয়েছিল কুড়ি বা চব্বিশ কিলোমিটারের মধ্যে বাবরি মসজিদ তৈরি করা যাবে না, অন্য কোনো জায়গায় যদি তৈরি করা হয় সেই ক্ষেত্রে হয়তো অসুবিধা নেই। এখন হুমায়ুনের মাথায় ঢুকেছে যে আমি বাবরি মসজিদ তৈরি করব, এটা হুমায়ুনের নিশ্চয়ই ব্যক্তিগত ব্যাপার। আর এতদিন তৃণমূল দলের ভিতরে হুমায়ুন কবির ছিল, এমএলএ ছিল, আজকেও তাকে ইনভাইট করা হয়েছিল মুখ্যমন্ত্রীর জনসভায়, তাহলে হঠাৎ আজকে সাসপেন্ড। আমার আমি আবার পরিষ্কার বলছি, হুমায়ুনকে তৃণমূলে সাসপেন্ড করা দরকার ছিল যেদিন হুমায়ুন ঘোষণা করেছে বাবরি মসজিদ তৈরি করব, যেদিন হুমায়ুন ঘোষণা করেছে বাইশ তারিখে ডিসেম্বরে দল ঘোষণা করব, সেই দিনই হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করা দরকার ছিল। কিন্তু যেটা হলো, হুমায়ুন মনের থেকে তৃণমূলকে ত্যাগ করেছে, হুমায়ুন মনের থেকে এমএলএশিপ ত্যাগ করে নিয়েছে বা চিন্তা ভাবনা করে নিয়েছে যে সাসপেন্ড করলেই আমি আমিও দল থেকে পদত্যাগ করব। কারণ সে তো আগাম রণকৌশল তৈরি করেই নিয়েছে যে কিভাবে এই রাজনৈতিক যুদ্ধের ময়দানে, এই ধর্মীয় ভাবাবেগের মধ্যে সে নিজের অস্তিত্ব কিভাবে বজায় রাখবে।